20টি কমলার 20, দেখেন 20টি কমলা 20% পচা হলে ভালো কমলার সংখ্যা নিচে কোনটি? আসলে আপনার প্রতিটা চ্যাপ্টারে 5 মিনিট বেসিক দিলে হয়ে যায়, বুঝতে পারছেন? তারপর আমি বেশিক্ষণ ধরে বেসিক দিছি, আসলে আর লাগে ম্যাথ হচ্ছে ভিতরে ঢুকতে হয়। দেখেন এগুলো কিছু লাগে না। বলেন তো 20টি কমলা 20% পচা হলে ভালো কমলা কত পার্সেন্ট বলেন তো ভাইয়া, বলেন। বলেন।
আমার আইডিয়াতে স্যার 16টি আসতেছে।
না, আপনার যে ওটা কোনো ম্যাটার না, আপনার ম্যাটার হচ্ছে যে আপনি ম্যাথটা বোঝেন আগে। 20টি কমলার যদি 20% পচা হয় ভালো কমলা কত পার্সেন্ট সেটা বলেন। 20টি কমলার 20% পচা, তাহলে বাকিগুলো কি ভালো পার্সেন্ট না নাকি?
জি। জি।
তো এই বাকিগুলো ভালো আর কি, ভালো পার্সেন্ট কত হবে?
শতকরা হলে স্যার 80%।
হ্যাঁ, তো আমি তো পার্সেন্টেজে যাচ্ছি, শতকরা তো পার্সেন্ট, মানে 20টি কমলার 20% যদি পচা হয় তাহলে ভালো আছে কত পার্সেন্ট?
জি।
80% না?
80%।
80%। তাহলে বলেন তো এই 20টি কমলার 80% হচ্ছে ভালো, তাহলে 20-এর 80% কত বলেন তো? 20-এর 80% বের করেন, মুখে মুখে বের, 20-এর 80% কত হয় বলেন তো?
মানে 20-এর 80%, 4 20 80, যেটা
হ্যাঁ, না না, 20-এর এই যে লিখতে হবে 20, এই যে 80%, বুঝতে পারছেন? 80%, এই পার্সেন্ট মানে 100-তে, প্রথমে শুরুতেই লিখছি পার্সেন্ট মানে 100-তে ভাগ, এই 20-এর 80% বের করতে হবে, বুঝতে পারছেন? এটা ভালো কমলা, তো 20-এর 80% মানে কত? পার্সেন্ট মানে কত? 100-তে ভাগ, তাহলে 100-তে ভাগ করে 2 শূন্য কেটে যাবে না, তাহলে কত হয় বলেন তো? কি থাকে? 8 দুগুণে 16 না? 16টি।
16।
তো এই জিনিসগুলো যদি আপনি লিখে লিখে করেন তাহলে আপনার ব্যর্থতা। এই জিনিসগুলো পরীক্ষা আসলে মুখে মুখে করতে হবে, এটা কোনো টাচ করা যাবে না কোনো কলমের।
Thank you sir.
এটা বুঝতে পেরেছেন?
G sir.
তাহলে 20টি কমলার 20% পচা, তাহলে ভালো কমলা অবশ্যই 80% হয়। বলছে ভালো কমলা কত? তাহলে 20-এর 80% মানে কত? 80% মানে কি 100 দিয়ে ভাগ, দুটো শূন্য কেটে দেন, তাহলে কত হবে? 8 দুগুণে 16। দুটো শূন্য না কেটে দিলে কি হতো? কাটাকাটি করতাম, যা থাকে তাই হতো, ওটাই আনসার হতো, বুঝতে পারছেন?
জি।
আচ্ছা, এটাতে 20% বের করে যে বিয়োগ করতে হবে এমন কোনো কথা না, হ্যাঁ আপনি যেটা চাচ্ছেন সেটা বের করবেন। আচ্ছা, এরপরে দেখেন।